প্রাইভেট গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক পথচারীর। মৃতদেহ পাঠানো হলো ময়নাতদন্তে। আবারও ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক পথচারীর। রাস্তা পারাপার করতে গিয়ে ঘটে গেল দুর্ঘটনা। নদিয়ার ফুলিয়ার পেট্রোল পাম্প সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কের ঘটনা। জানা যায়, মৃত ব্যক্তির নাম বরুণ সরকার, তার বয়স তেষট্টি, বাড়ি নতুন ফুলিয়া এলাকায়। স্থানীয়দের দাবি, ওই ব্যক্তি রাত প্রহরীর কাজ করত। সেই মতো গতকাল রাত্রি দশটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে জাতীয় সড়কে হেঁটে হেঁটে যাচ্ছিলেন তিনি। তখনই একটি প্রাইভেট গাড়ি সজোরে এসে ধাক্কা মারে। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় হয়ে পড়ে সে। খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। ঘটনাস্থলে যায় পুলিশ। এরপর মৃতদেহ উদ্ধার করা হয়। যদিও এই দুর্ঘটনায় এলাকায় ছড়িয়ে পড়েছে চাঞ্চল্য। রবিবার মৃতদেহটির ময়নাতদন্তের জন্য পাঠানো হয় পুলিশ মর্গে। অন্যদিকে ঘাতক গাড়িটির খোঁজ চালাচ্ছে শান্তিপুর থানার পুলিশ। স্বভাবতই ব্যক্তির আকস্মিক মৃত্যুর ঘটনায় এখন এলাকা সহ পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, C Prime News.
দাদা,
আরে কিভাবে ঘটেছিল দুর্ঘটনা?
রাস্তাটা পার হতে যাচ্ছিলো যখন, তখন রাস্তাটা কভার করার সময় একটা গাড়ি এসে মেরে দেয়।
কি করতেন উনি?
উনি পাহারা যাচ্ছিলেন রমণীপাড়া ফুলিয়া কাঠমিলের পাহারা দিতেন, হেঁটে হেঁটে যাচ্ছিলো উনি
হুম ইনি কি উনি কি হেঁটে হেঁটে যাচ্ছিলেন সেখানে? আর কি মানে কিসে এসে পিছিয়ে দিয়ে গেল?
ছোটো গাড়িতে একটা।
ছোটো গাড়িতে। কি ছিল গাড়িতে?
পাওয়া
গাড়িতে কিছু ছিল না, এমনি এমনি গাড়ি, প্রাইভেট।
এমনি প্রাইভেট গাড়ি। গাড়ি কি ধরা গেছে?
গাড়িটাকে কি খুঁজে পাওয়া গেছে?
ধরা যায়নি এখন।
কখন হয়েছে আনুমানিক?
পৌনে দশটার সময়
বাড়িতে কে কে আছে?
হুম তারপরে কি দেখলেন আপনারা গিয়ে?
আমরা গিয়ে দেখলাম পড়ে আছে রাস্তায়, রাস্তায় রক্তাক্ত অবস্থায় পড়েছিল। তারপরে থানার থেকে গাড়ি গিয়ে তুলে নিয়ে আসলো।
কি নাম ওনার?
বরুণ সরকার,
ঘটনা কোথায় ঘটেছে?
ফুলিয়া পেট্রোল পাম্প।
বাড়িতে কে কে আছে ওনার?
বাড়িতে ছেলে মেয়ে বৌমা বউ, ও এখনও নতুন ফুলিয়ায়
বাড়ি কোথায় ওনার? নতুন ফুলিয়া। মানে বাড়ি একদম সংলগ্ন হয়েছে।
সঙ্গে একদম রাস্তা
বয়স কত হবে?
ষাটের কাছাকাছি।
কি নাম আপনার?
মনোজিৎ প্রামাণিক
আপনি কে হন?
দাদু, ছেলে নাতি হয় আমি।
আপনার আপনার নাতি? আপনি নাতি হন?
হুম হুম।